নমস্কার বন্ধুরা, রোজকার মতন আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা রেসিপি করতে শুরু করলাম। সেটা হলো শুধু বাঁধাকপির পরোটা বলবো না, তাতে টমেটো দিয়েছি, গাজর দিচ্ছি। আমি আটা ময়দা করে 1 কিলো নিয়েছি, এতে লবণ দিয়েছি, 3 পো দুধের সর আমি তুলে রেখেছিলাম ঠান্ডা হতে, সেটা দিয়ে দিলাম। টক দই পরিমাণ মতন দেবেন, একটু বেশি করেই চিনি দিতে হবে, চিনিটা দিলাম। একটু মেখে নিই। সাদা তেল আমি 6 চামচ দিলাম। 6 চামচ দিলাম। আর পুরোটা মাখিয়ে নেব। বাড়ির বাচ্চারা যদি বায়না করে, সে যখনই হোক করতেই হয়। দুটো বড় বড় গাজর আমি গ্রেট করে নিয়েছি, মিশিয়ে দিলাম। এবার অল্প করে জল দিয়ে দিয়ে আমি মেখে নেব। খুব নরমও নয়, খুব শক্তও নয়। আমি আটা ময়দা মিশিয়ে করেছি, আপনারা শুধু আটা দিয়েও করতে পারেন এবং ময়দা দিয়েও করতে পারেন। তো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। মাখাটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এর ওপরে তেল দিয়ে আমি 1 ঘন্টা রেখে দেব। দেখুন আমার মাখাটা, আমি তো চাপা দিয়ে এবার রেখে দেব। আমি সাদা তেল দিলাম, হিং দিলাম, সাদা জিরা ফোড়ন দিলাম। দেখুন, একটা বড় ক্যাপসিকামের আমি হাফ নিয়েছি আর টমেটো নিয়েছি, দুটো ভেজে নেব। 1 চামচ হলুদ দেব, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, চাট মশলা 1 চামচ, চানা মশলা 1 চামচ, আমচুর মশলা 1 চামচ দিলাম।
আদা 1 চামচ দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, এলাচ, দারুচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, সাহাজিরা, মৌরি, ধনিয়া জিরা, মৌরি, চন্দনী আর ধনে রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, ছড়িয়ে দিলাম, 1 চামচ দিলাম। আমি একটা বাঁধাকপির অর্ধেকটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। মশলার সঙ্গে আমি বাঁধাকপিটা কষে নেব। আমাদের বাচ্চারা কাঁচা লঙ্কা খায়, ঝালই খায় না, তবু আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম। এখন লবণ দিলে জল কেটে যাবে। যে কোনো পুরের নামিয়ে শেষে লবণ মিক্স করতে হয়। চিনি দিলাম, গোলাপ জল দিলাম। বন্ধুরা, আমার বাঁধাকপির পুর হয়ে গেছে। একটা আলু সিদ্ধ করে রেখেছি নুন মাখিয়ে, সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার পুর রেডি হয়ে গেছে। এবার লবণ দেব। লবণ দিলাম, তেজপাতা দুটো ফেলে দিলাম। গ্যাস অফ করে দিয়েছি। দেখুন পুরটা কত সুন্দর হয়েছে, দেখুন। তো বন্ধুরা, পুরটা তো খুব গরম, ঠান্ডা করে আমি ফিরে আসছি। দেখলেন তো আমি কখন লবণটা দিলাম, ঠিক এই রকম টাইমেই লবণটা দেবেন, নাহলে জল বেরিয়ে টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি ঘন্টাখানেক পরে চলে এসেছি। হাতে একটু তেল নিতে হবে, তেল নিয়ে একটু মেখে নিতে হবে, আর একটু থেসে নেব ভালো করে। এই রকম বড় বড় লেচি কাটতে হবে। দেখুন, আমি দুটো লেচি করে দেখাচ্ছি, কি সুন্দর দেখতে হয়েছে লেচিগুলো দেখুন, গাজর দিয়ে মাখার জন্য। এইভাবে আমি বেলে নেব। পুরটা এইভাবে দেব।
আমি 2 চামচের মতন পুর দিলাম। লেচি হিসাবে দেবেন, যেমন লেচি করবেন। দেখুন, দেখুন, এইভাবে আমি লেচিগুলো এ করে নেব। ঠিক এতটা করে বেললাম। এর ভেতরে পুর দিচ্ছি। দেখুন, দেখুন বন্ধুরা, তো এবার আমি বেলে নেব। এইটা নিচের দিকে রাখবো, পুরটা যাতে চারিদিকে যায়, এইরকম চেপে চেপে করে দিতে হবে। দেখুন, আমি করে দিলাম। তো এবার বেলতে হবে, আস্তে আস্তে বেলবেন। দেখুন, আর একটা আমি বেলে নিচ্ছি। চারিদিকে পুরটা যাতে ছড়িয়ে যায়, আস্তে আস্তে এরম বেলতে হবে। দুটো আমি বেলে নিয়েছি, দেখুন কোথাও ফেটে যায়নি, কিছু হয়নি। দুটো আমি করে দেখাচ্ছি আপনাদের। গ্যাসটা মিডিয়ামে দিলাম। দেখুন গোটা পুর ভরা দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এক পিঠ উল্টে দিলাম আমি।
দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে শিখে নিয়ে এবার আমি তেল দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন। দেখুন, আমি ঠান্ডা হলে আপনাদের একটা দেখাবো। দেখুন বন্ধুরা, আমার কতগুলো হয়েছে 1 কিলোতে। তো আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন, দেখুন, আমি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর পুড়ে ভর্তি, দেখুন, দেখতেই পাচ্ছেন। দেখুন, দেখুন কত সুন্দর পুড়ে ভর্তি হয়েছে, দেখুন, আর কত সুন্দর ফুলেছে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন আমার বাঁধাকপির পরোটার রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে।